ইসলামী_আন্দোলন বাংলাদেশ, যে দলটাকে আমরা মূলত চরমোনাই পীরের দল হিসেবে জানি, এই দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ধর্মভিত্তিক দলগুলোকে জোট গঠনের আহ্বান জানিয়েছেন। একই সাথে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তীব্র সমালোচনা করেছেন। কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেছিলেন, বাংলাদেশে কোনো মৌলবাদী গোষ্ঠী ক্ষমতায় আসতে পারবে না, জনগণের আস্থা অর্জন করতে পারবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন ইসলামী_আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর থেকেই বিএনপি এবং জামাত ইসলামী বাংলাদেশের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দুই যুগেরও বেশি সময়ের মিত্র এই দুই রাজনৈতিক দল এখন প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে। মূলত জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মন্তব্যের জবাব দিতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, বাংলাদেশে কোনো মৌলবাদী গোষ্ঠী ক্ষমতায় আসতে পারবে না। জামাত ইসলামের আমির বিএনপির সাথে জোট গঠনের বিষয়টি নাকচ করে দিলেও ইসলামী দলগুলোর সাথে জোট গঠনের একটা সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিলেন। তিনি এক্স্যাক্টলি কি বলেছিলেন সেটা আমরা দেখব। তার আগে ইসলামী_আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ধর্মভিত্তিক দলকে জোট গঠনের যে আহ্বান জানিয়েছেন এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন সেই অংশটা দেখে নেই। মির্জা ফখরুলকে ফয়জুল করিমের জবাব, আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদের বাংলাদেশ, এটা হেডলাইন করেছে ইত্তেফাক। বাংলাদেশে কোনো মৌলবাদী ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, বাংলাদেশের মানুষের শক্তির ওপর আস্থা রাখি। সম্প্রতি এমন বক্তব্য দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ইসলামী_আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সমাবেশে তিনি বলেছেন, ফখরুল সাহেব, আপনি মৌলবাদী বলতে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদে বিশ্বাসী। ইসলামী মৌলবাদকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারেনি, পারবে না ইনশাআল্লাহ। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআন ও সুন্নার বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতাকামীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে থাকবে না কোনো ভেদাভেদ, এখানে কোনো বৈষম্য দেখতে চাই না, এখানে সবার অধিকার থাকবে, সম্মিলিতভাবে এ দেশটাকে গড়তে হবে।
জামাত ইসলামীকে উদ্দেশ্য করে ইসলামী_আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, আজকে আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে। আগামীকালই নির্বাচন হবে না। হাক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতানৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ। নৈতিক ও আদর্শের মিল না থাকলে সাময়িক মিল থাকে না। বিএনপির সঙ্গে আপনাদের চরম দোস্তি ছিল, একই সঙ্গে আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আদর্শ ও নৈতিক ও আদর্শের মিল না থাকার কারণে উভয়ের প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে। লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য কোনোদিন ভাঙবে না, ফাটল ধরবে না। এজন্য আমি জামাতকে বলবো, আমাদেরকে কোনো রকম বুঝিয়ে শুনিয়ে এই নির্বাচনের তরি পাড়ি দেবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না। আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে মতানৈক্য মিটিয়ে আমরা টেকসইভাবে ঐক্যবদ্ধ হব, যে ঐক্য কেউ ভাঙতে পারবে না। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র। ইসলামী_আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলছেন, এই রাষ্ট্রে কোনো ভেদাভেদ থাকবে না। আবার তিনি বলছেন, আগামীর বাংলাদেশ হবে ইসলামী মৌলবাদের বাংলাদেশ। এই বক্তব্যে তিনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা না দিলেও ভবিষ্যতে নিশ্চয়ই তিনি এই বিষয়টা ব্যাখ্যা করবেন এবং জামাত ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য ইসলামী দলগুলোর সাথে তারা যে জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং নিজেদের মধ্যে যে ভেদাভেদ আছে সেটা ঘুচিয়ে নতুন করে শুরু করতে চাইছে, এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা মাইল ফলক হিসেবে আসবে এবং বাংলাদেশের রাজনীতিকে নতুন একটা ধারায়, নতুন একটা দিশায় নিয়ে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবার আমরা একটু দেখে নেই এটিএন বাংলায় দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির সাথে জোটের বিষয়টি নাকচ করে ইসলামী দলগুলো, বিশেষ করে ইসলামী_আন্দোলন বাংলাদেশের সাথে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনার যে কথা বলেছিলেন সেই অংশটুকু। তারপর ইসলামী_আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী বাংলাদেশের অতীত রাজনৈতিক অবস্থান এবং ভবিষ্যতে তাদের মধ্যে কোনো জোট হওয়ার সম্ভাবনা কতটুকু আছে এবং এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে কি হতে পারে সেই বিষয়টা খুব সংক্ষেপে আলোচনা করব।
আমাদের আদর্শ যেহেতু এক, একই আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত পার্থক্য থাকতেই পারে। ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে, তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না। বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামী দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট।
আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়, জাতিকে সতর্ক থাকতে হবে। তো এই দিক থেকে ইসলামী আদর্শ যারা অন্তরে লালন করে তারা আসলে সমস্ত মানুষের প্রতি শ্রদ্ধা রাখেন। সে কোন ধর্মের কোন দলের এটা বড় কথা না, সে একজন মানুষ, সে এদেশের একজন নাগরিক। অতএব মানুষ এবং নাগরিক হিসাবে তার প্রাপ্যতার ভিত্তিতেই তার সাথে সম্মানজনক আচরণ ইসলাম করতে আমাদেরকে শেখায়। ইসলামই একমাত্র মানুষের ধর্মীয় স্বাধীনতা, জান মাল ইজ্জত আবরুর নিশ্চয়তা দিতে পারে, আমরা যেটা বিশ্বাস করি। তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাআল্লাহ। এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না।
ইসলামী_আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের পক্ষ থেকে পরস্পরের সাথে জোটবদ্ধ হওয়া এবং সেখানে অন্যান্য ধর্মভিত্তিক দলগুলোকে যুক্ত করার বিষয়ে এখন যে সম্ভাবনার কথা বলা হচ্ছে, অতীতে আমরা এই পরিস্থিতি কখনো দেখিনি। এমনকি পরিস্থিতি এমন ছিল যে জামাত ইসলামী বাংলাদেশ যদি কারোর সাথে জোটবদ্ধ হয় সেখানে ইসলামী_আন্দোলন বাংলাদেশ অংশ নেবে না। একইভাবে ইসলামী_আন্দোলন বাংলাদেশ কোথাও থাকলে সেখানে জামাত ইসলামী আসবে না। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। শেখ হাসিনার পতনের সাথে সাথেই ইসলামী দলগুলো পরস্পরের কাছাকাছি আসতে শুরু করেছে। ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হলো, এই অভ্যুত্থানের সূচনা হয়েছিল মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে। এই আন্দোলনটা যখন কেবল দানা বাঁধতে শুরু করেছে, সেই সময় রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা ছিল, বিএনপি সহ রাজপথে থাকা সবগুলো বিরোধী দল এক মঞ্চে উঠতে যাচ্ছে, অর্থাৎ জোটবদ্ধ হতে যাচ্ছে। কিন্তু তখনও বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল ইসলামী_আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী কখনো এক মঞ্চে উঠবে না। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। এ কারণেই সম্ভবত বলা হয় রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নেই। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক তো মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপরে চাপ প্রয়োগ করতে, তাদেরকে অতি দ্রুত নির্বাচন আয়োজনের জন্য বাধ্য করতে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করতে পারে এমন কোনো দল যারা শেখ হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরের শাসন আমলে বিরোধী দলে ছিল এবং তারা স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করে গেছে, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে। যদিও আমি সেই সম্ভাবনা দেখি না। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী_আন্দোলন বাংলাদেশের মধ্যে জোটবদ্ধ হওয়ার যে সম্ভাবনাটা তৈরি হয়েছে এবং তাদের সাথে হেফাজতে ইসলামী বাংলাদেশে যে দলগুলো রয়েছে তারা সহ অন্যান্য ধর্মভিত্তিক দল যদি যুক্ত হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারাই পুরোপুরি পাল্টে যেতে পারে। কিন্তু এটা বাংলাদেশের রাজনীতির জন্য কতটুকু ভালো কতটুকু মন্দ সেই আলোচনায় যাচ্ছে না, কিন্তু এর প্রভাব যে বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। কিন্তু এটা বাংলাদেশের রাজনীতির জন্য কতটুকু ভালো কতটুকু মন্দ সেই আলোচনায় যাচ্ছে না, কিন্তু এর প্রভাব যে বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়।
ইসলামী দলগুলোর এই সিদ্ধান্তে বাংলাদেশের রাজনীতির গতিপথ পরিবর্তন হয়ে যেতে পারে চিরদিনের জন্য।